যদি খুব সহজে এবং কম সময় আপনারা পাবদা মাছের রেসিপি বানাবেন ভাবছেন, তাহলে কিন্তু এই রেসিপিটা আপনারই জন্যে। আসুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করি। প্রথমে একটা পেঁয়াজ এভাবে গ্রেট করে নিচ্ছি, সাথে 4-5টা রসুনও গ্রেট করে নেব, আর ঝাল অনুযায়ী কটা কাঁচা লঙ্কাও গ্রেট করে নিচ্ছি। এবার মাছগুলোকে ম্যারিনেট করতে লাগছে স্বাদ মতো নুন, হাফ টিস্পুন হলুদ আর 1 টিস্পুন সর্ষে তেল। ভালো করে মেখে নিয়ে আধ ঘন্টা রেখে দেব। এবার মাছগুলোকে ভাজার জন্য 1 টেবিল স্পুন সর্ষে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে এসেছে, এবার এক এক করে মাছগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তারপর ওই তেলেই আরও 1 টেবিল স্পুন সর্ষে তেল গরম করে নিচ্ছি। গরম হয়ে গেছে, এবার গ্রেট করে রাখা রসুনগুলোকে দিয়ে গোল্ডেন ফ্রাই করে নেব মিডিয়াম ফ্লেমে। গোল্ডেন ফ্রাই হয়ে গেছে, এবার গ্রেট করে রাখা কাঁচা লঙ্কা আর পেঁয়াজগুলোকেও দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে অল্প অল্প করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। দিচ্ছি স্বাদ মতো নুন, টিস্পুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে আর একটু কষে নেব। মশলাটা কিন্তু কষে এসেছে, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। 2-3 মিনিট জলটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। জল কিন্তু ফুটে এসেছে, এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আরো 2-3 মিনিট হাই ফ্লেমে কুক করে নেব। এবারে যেন চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। আস্তে লো ফ্লেমে রেখে দেবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করুন।